সহজ ম্যাচ হেরে অদ্ভুত অজুহাত বাংলাদেশ কোচের। দুবাইয়ের গরম রাত, সামনে সহজ সমীকরণ, মাত্র 136 রানের লক্ষ্য। কিন্তু ম্যাচ শেষ হলো এমন এক পরিণতিতে যা কোনোভাবেই মানতে পারছে না বাংলাদেশের সমর্থকরা। প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এত সহজ লক্ষ্য কি সত্যিই এত কঠিন ছিল? প্রথম ইনিংসে দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে 135 রানে আটকে দিয়েছিল তাসকিন রিশাদরা। তখনও বিশ্বাস ছিল ম্যাচ বাংলাদেশের মুঠোয়। কিন্তু ব্যাট হাতে নামল যেন অচেনা একদল। একে একে ভেঙে পড়ল উইকেটগুলো। 124 রানে থেমে গেল সব স্বপ্ন। আর তখনই শোনা গেল এমন এক ব্যাখ্যা যা ভক্তদের আরও ক্ষুব্ধ করেছে। প্রধান কোচ ফিল সিমন্স দায় দিলেন অধিনায়ক লিটন দাসের অনুপস্থিতিকে। তার ভাষায়, বাংলাদেশ এখনও সেই পর্যায়ে পৌঁছায়নি যেখানে একজনের শূন্যস্থান পূরণ করে এগিয়ে যাওয়া যায়। প্রশ্ন হলো, এত বড় ব্যর্থতার ব্যাখ্যা কি কেবল লিটনের নামেই চাপিয়ে দেওয়া যায়? তবে সিমন্স ইতিবাচক দিক হিসেবে তুলে ধরেছেন বোলারদের পারফরমেন্স আর সাইফ হাসানের লড়াইয়ের মনোভাব। এশিয়া কাপ থেকে বিদায়ের পর এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ দল কি সত্যিই এগোচ্ছে সামনে, নাকি বছরের পর বছর ধরে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে?